চিকিৎসা গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ সরকারি হাসপাতালের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে, ক্ষোভ পরিবারে। জগৎবল্লভপুর ইছানগরীর নিমতলা এলাকার বাসিন্দা বছর 34-এর রাজু জেলে প্রচণ্ড জ্বর নিয়ে গতকাল রাতে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে আসে এবং তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। রাজু জেলের পরিবার জানান, আজ বিকেল 4টে নাগাদ অনেকটাই সুস্থ ছিলেন রাজু জেলে। তারপর হাসপাতালের তরফ থেকে একটি ইঞ্জেকশন দেওয়া হয় ওই যুবককে। এরপর তার অবস্থা দ্রুত অবনতি হয়। ওই যুবকের পরিবারের অভিযোগ, চিকিৎসককে বারবার ডাকার পরেও আসেনি চিকিৎসক। সঠিক সময় চিকিৎসক না আসার কারণেই ওই যুবকের মৃত্যু হয় বলে দাবি পরিবারের। এই ঘটনা হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়, ক্ষোভে ফেটে পড়েন আত্মীয়রা। অভিযুক্ত চিকিৎসক পলাতক বলেই জানা যাচ্ছে। পাশাপাশি হাসপাতালের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। ঘটনাস্থলে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ।
পেশেন্টদের শরীর খারাপ হলে ডাক্তার ডাকতে যাবে, ডাক্তারকে ঘুম যাবে চেয়ারে বসে বসে, বলবে চলে যাও, আমরা এখন যাবো নি, সময় এলে যাবো। মানে পেশেন্ট মরে যাবে আর ডাক্তার যাবে না। কেন? ডাক্তারদের কি স্বভাব? ওসব ডাক্তারদের পেশেন্ট মরে যাবে, ডাক্তারদের গলা টিপে শেষ করে দেওয়া উচিত।
প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসছে, প্রশাসন আমাদেরকে জিজ্ঞাসা করলো যে আপনারা কি করতে চাচ্ছেন। আমরা প্রশাসনকে বললাম, দেখুন, যেহেতু এইটা আমাদের সমস্ত হসপিটালটা আমাদের সরকারি জিনিস, সরকারি জিনিসে কিছু করব না। যে ডাক্তার আমাদের প্রতি খারাপ ব্যবহারটা করেছে তার প্রতি আমাদের যারা নেতারা আসছে যেটা ভালো বুঝবে আপনাদের সঙ্গে কথা বলবে।
Bureau report, the United India News.